হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ভিডিওটা শুরু হচ্ছে ওই দুপুরের খানিকক্ষণ পর থেকে, মোটামুটি ওই বিকেল বলা চলে। ফ্রিজে ছিল খানিকটা দুধ, তাই ভাবলাম কিছুটা সেমুইও রয়েছে, তাই ভাবলাম একটু সেমুইয়ের পায়েস করা যাক। সেই জন্য প্রথমে দুধটাকে ওই 10 মিনিট মতো একটু জাল দিয়ে নিলাম। তারপরে বাজার থেকে এরকম রেডিমেডই রোস্টেড যে সেমুইগুলো হয় সেগুলোই আমি কিনে নিয়ে আসি, যাতে বাড়িতে আর আলাদা করে ভাজার কোনো সমস্যা না থাকে। দিয়ে ভালো করে যখন দুধটা একটু ফুটে গেছে তার মধ্যে 1 কাপ মতো সেমুই দিয়েছি। তারপর ওই মিনিট 5-7 মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ না সেমুইটা ভালো করে নরম হয়ে যায়। যেহেতু আমি একেবারেই রোস্টেড সেমুই নিয়েছি সেজন্য আগে থেকে ভাজিনি। তবে হ্যাঁ, যদি রোস্টেড সেমুই তোমরা না পাও তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে আগে সেমুইটাকে ভালো করে ঘিয়ে ভেজে নেবে। আজকে সেমুইতে কোনো চিনি দেবো না, ছিল খানিকটা মিল্কমেড, সেই জন্য মিল্কমেডটাই দিয়ে দিলাম। তবে বাড়িতে আজকে কাজু কিশমিশ কোনোটাই নেই, সেই জন্য কাজু কিশমিশ ছাড়াই আজকে সেমুইটা বানাবো। তবে সেমুই আমাদের এতটাই পছন্দের যে কাজু কিশমিশ ছাড়া সেমুই আমরা কিন্তু দিব্যি সবাই খেয়ে নেব। আজ যেহেতু ভূত চতুর্দশী, সেই জন্য বাড়ির বাইরেটা সুন্দর করে আলো দিয়ে যেমন সাজানো হয়েছে, বেশ কিছু টুনি লাইট আবার ঠাকুর ঘরে দুটো সিংহাসনেও মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। কিছুক্ষণ পরে 14 প্রদীপ দিতে হবে। আর এই প্রদীপের স্ট্যান্ডটা এবছর অনলাইন থেকে কিনেছি। প্রত্যেক বছর 14 প্রদীপের প্রদীপগুলো আমরা বাড়িতেই বানাই, তবে সেবার প্রত্যেকবারই সুন্দর করে রং করি, কিন্তু এবছর আর রং করার সময় পাইনি, তাই এমনিই তেল দিয়ে সলতে দিয়ে সুন্দর করে এটা জ্বালিয়েছি। কি দুর্দান্ত লাগছে না দেখতে। চলো চটপট করে প্রদীপগুলো এবার দিয়ে তাড়াতাড়ি ছাদে যাই, গিয়ে দেখি বাড়ির চারিদিকটা কেমন লাগছে। ওই যে দূরে যে লাইটিং দেওয়া মণ্ডপটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে এবছর আমাদের পুজো মণ্ডপ। এবছর আমাদের পুজো 36 বছরে পা দিল, আর সেই জন্য এবছর আমাদের থিম করা হয়েছে কেদারনাথ। একটু পরে তোমাদেরকে নিয়ে যাব। যেহেতু আমাদের এলাকাতে ওই কিছু দূর পর পরই দুটো কি তিনটে প্যান্ডেল হয়, সেই জন্য এই গোটা এলাকা পুজোর 7টা দিন খুব আনন্দ করে। চারিদিকে হই হট্টগোল, আলো, এত আওয়াজ, সব কিছু মিলিয়ে এই পুজোর 7টা দিন আমাদের ভীষণ ভালো কাটে প্রত্যেকের। এখনও সন্ধ্যে 7টা কি 7:30 বাজে, সবাই মিলে রেডি হয়ে গেছি, যাব বাড়ি থেকে কিছুটা দূরে কিছু ঠাকুর দেখব বলে। আগে আমরা এই জায়গায় কখনো যাইনি, তবে এবছর বাবা নাকি শুনেছে এখানে বেশ ভালো ভালো ঠাকুর হয়েছে, সেই জন্য যাচ্ছি। তার আগে চলো আমাদের পাড়ার প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দিই। তোমাদেরকে আগেই তো বললাম যে আমাদের এবছরের থিম হচ্ছে কেদারনাথ। আর এই মণ্ডপের চূড়াটা বেশ উঁচু করেছে, সেই জন্য আমাদের বাড়ির ছাদ থেকে দেখো ওই চূড়াটা দেখা যাচ্ছে। যেহেতু এখনও তেমন একটা ভিড় শুরু হয়নি, সেই জন্য ভেতরে গিয়ে এত সুন্দর করে ভিডিওগুলো করা যাচ্ছে। তা না হলে তো জানোই ভিড়ের ঠেলায় তেমন একটা ভিডিওই করা যায় না। গোটা মণ্ডপটা জুড়ে দেখো কি সুন্দর ভগবান কৃষ্ণের ছোটোবেলাকার সব ঘটনাগুলো রয়েছে।
আর এই হচ্ছে আমাদের মায়ের মূর্তি। যেহেতু আমরা কেদারনাথে এসেছি সেই জন্য সেখানে তো ভগবান শিব থাকবেনই, তাই তারও একটা খুব সুন্দর মূর্তি এখানে রাখা হয়েছে। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে আমাদের মণ্ডপটা তোমাদের কেমন লাগলো। আমরা আজকে যাচ্ছি আড়ংঘাটায় ঠাকুর দেখতে। কারা কারা আড়ংঘাটায় ঠাকুর দেখতে গিয়েছিলে এবছর কালী পুজোয় সেটাও কিন্তু আমাকে জানিও। ট্রেনে উঠে গিয়েছি, আর ট্রেনে উঠে আমার আর বোনের মধ্যে যেটা ঝগড়া হয় সেটা হচ্ছে জানলার ধারে কে বসবে সেটা নিয়ে। ওকে যেহেতু জানলার ধারে বসতে দিইনি, একদম মিনিটের মধ্যে ওর মুখের এক্সপ্রেশন চেঞ্জ। ট্রেন ছেড়ে দিয়েছে, আর বাইরেটা কি দুর্দান্ত লাগছে দেখেছো? দেখতে দেখতে আমরা নেমে গিয়েছি। আর আজকে দেখো কত মানুষ আজকে ঠাকুর দেখতে এসেছে। সত্যি যে এত মানুষ আজকে ঠাকুর দেখতে আসবে এটা আশা করিনি। আমরা চলে এসেছি প্রথম মণ্ডপটাতে। যেহেতু আগে কখনো আমরা এখানে আসিনি সেই জন্য প্রথমে একটুখানি ভয় লাগছিল যে কী করে ঘুরবো না ঘুরবো। তবে একটা জিনিস খুব ভালো মনে হলো জানো, প্রত্যেকটা মণ্ডপই দেখছি স্টেশনের খুব কাছে আর সব কটাই খুবই কাছাকাছি, মানে একটা থেকে দুটোর দূরত্ব খুব বেশি হলে 2 থেকে 3 মিনিট। আমাদের প্রথম মণ্ডপের থিম ছিল প্রেম মন্দির। এবছর দুর্গাপুজোর সময় তো তোমরা দেখলে আমাদের ওখানেও দুটো কি তিনটে এরকম প্রেম মন্দিরের থিম করেছিল। প্রথম মণ্ডপটা ছিল অসাধারণ। তারপরে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি দ্বিতীয় মণ্ডপে। তবে গোটা রাস্তাটা জুড়ে এত সুন্দর লাইটিং করেছে, দেখে একদম মনটা জুড়িয়ে যাচ্ছে। এরপরে আমরা চলে এলাম পরের মণ্ডপ দেখতে। আর এই মণ্ডপগুলো জানো তো একটা বড় মাঠের মধ্যে চার কোনায় চারটে মণ্ডপ করা হয়েছে। যেমন এই মণ্ডপের থিম ছিল মায়াপুরে যে ইস্কন মন্দির তার আদলে। ভীষণ সুন্দর যেন মণ্ডপটা। আর যেহেতু বেশ অনেক মানুষ ঠাকুর দেখতে এসেছে সেজন্য প্রত্যেকটা মণ্ডপে লাইন দিয়ে ঠাকুর দেখতে মোটামুটি আধ ঘন্টা মতো সময় লাগছে। আর এইটা ছিল মণ্ডপের প্রতিমাটা। আমার ভীষণ ভালো লেগেছে এই মণ্ডপটা। তবে একটা জিনিস খুব ভালো দেখলাম, প্রত্যেকটা মণ্ডপের যে ভলেন্টিয়াররা তারা কিন্তু বেশ হেল্পফুল। মানে তোমার যদি কোথাও কোনো সমস্যা হয় তারা কিন্তু সব সময় হেল্প করার জন্য ছুটে আসে। আর তার সাথে সাথে তো প্রচুর পুলিশ ছিলই, সেই জন্য সেফটির দিক থেকে কোনো রকম কোনো সমস্যা নেই। চলে আসলাম পরের মণ্ডপটা দেখতে। এটা ওই প্রেম রতন ধন পায়ো যে মুভিটা ছিল সেই মুভির যে মহলটা ছিল তার আদলে করা হয়েছে। এই মণ্ডপটাও ছিল ভীষণ সুন্দর। এখন যাচ্ছি ভেতরে। এখানেও মোটামুটি আধ ঘন্টা মতো লাইন দিতে হয়েছে। ভেতরটা গোটাটা কাঁচ দিয়ে করা। আর ঠাকুরের মূর্তিটা শুধু একবার দেখো, গোটা মূর্তিটা কাঁচ দিয়ে করা, সামনাসামনি দেখতে ছিল অসাধারণ। দুটো তিনটে ঠাকুর দেখতে আমাদের প্রায় 10টা 10:30 বেজে গিয়েছিল, সেই জন্য আর সবকটা ঠাকুর দেখা হয়নি, চলে এসেছি বাড়িতে। দাঁড়াও, তোমাদের সাথে আমার এবছর দেখা একটা ভীষণ সুন্দর প্যান্ডেলের ভিডিও শেয়ার করি। এই প্যান্ডেলটা হয়েছিল কল্যাণীতে, আর এই মণ্ডপটা দেখতে গিয়েছিলাম কালী পুজোর আগের দিন মোস্ট প্রবাবলি। এখানে এবছর আদিযোগীর থিমে মণ্ডপটা করা হয়েছিল। সব থেকে দুর্দান্ত ব্যাপার যেটা, এখানকার যে লাইট এবং সাউন্ড শোটা হচ্ছিল, এখানে আমার ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, লিটারেলি আমি যতক্ষণ দাঁড়িয়েছিলাম আমার গায়ে কাটা দিচ্ছিল।
মানে মনেই হচ্ছিল না যে আমি কোনো মণ্ডপ দেখছি, এতটা নিখুঁতভাবে এখানকার কাজটা করা হয়েছে। বাইরেটা যতটা সুন্দর ছিল ভেতরটাও ছিল ঠিক ততটাই সুন্দর। আর আমরা যেহেতু কালী পুজোর একদিন কি দুই দিন আগে গিয়েছিলাম, সেই জন্য মণ্ডপ ছিল একদম ফাঁকা। পুরো মণ্ডপটা অসাধারণ লাইট এবং এই সমস্ত ছোটো ছোটো জিনিস দিয়ে সাজিয়েছিল, যেটা দেখতে অসাধারণ লাগছিল। সত্যি এই প্যান্ডেলটা এবছরে আমার দেখার সেরা প্যান্ডেলগুলোর মধ্যে অন্যতম। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর যেহেতু মণ্ডপটা বেশ ফাঁকা পেয়েছিলাম, সেজন্য বেশ কিছু ছবি ভিডিও একদম মন ভরে তুলে নিয়েছিলাম। অনেক নতুন নতুন অভিজ্ঞতা এবং সুন্দর সুন্দর স্মৃতি নিয়ে এবছরের কালী পুজোটা খুব ভালোভাবে কাটলো। চলো তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর কে কেমনভাবে আনন্দ করলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবার সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে।